তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে আমার সমস্যা কি হ্যাঁ তুই এমনি এসে কিনলি গা এমনি আই কেউ আমি একটু লিস্ট করতাম আমি এমনি লিস্ট করে রুগী শালার তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে আমি কি করব হুম আব্বা হসপিটাল ভর্তি করাইছি হসপিটাল ভর্তি করাইছ তো আমার কাছে এসে গিয়া 2 লাখ টাকা লাগবে ডাক্তারে কইছে পা টাকা ভালো দিয়ে দে বাবা ভালোই দে সমস্যা নাই তো আব্বা আম্মা 2 লাখ টাকা দেন না 2 লাখ টাকা দেবো হ্যাঁ তোর ভাই অ্যাক্সিডেন্ট করছে আমি কি করব হ্যাঁ

হসপিটাল ভর্তি করে সুস্থ আমার কাছে এসেছিস কি দুই লাখ টাকা লাগবে ডাক্তারে কইছে পাকা টাকা ভালাই দিতে বাবা ভালাই দে সমস্যা নাই তো বাবা আম্মা দুই লাখ টাকা দেন না তোর দুই লাখ টাকা দিমু হ্যাঁ তোর ভাই এক্সিডেন্ট করছে আমি কি করব হ্যাঁ আম্মা কি বলেন এটা চিকিৎসা করামু না তোর ভাই মইরা যাক নালে বাচ্চা থাক এডিএম গো যাইনার বিষয় না বাইরা বাইরা সামনে তো সুকে সামনে তো

আর এক লাখ সত্তর হাজার টাকা দাও নাহলে এক কাম করো তোমার এই স্বর্ণটা বলো কেন কি পাগল হয়ে গেছিস তুই দে বেচে চিকিৎসা করাম কার চিকিৎসা করাবো এই বেটা ভয় নেই জানিস তো আর ভাই অ্যাক্সিডেন্ট করছে পা কাটতে ফলাই দিতে হইব এই বাইরে চিকিৎসার টাকা লেগে এখানে ভিক্ষা করতে আইছে তোমার ভাই নামে চোর চলে না আমার কি

আরে সুপ থাক শয়তান বেডি লাগলে বিদেশ নিয়ে যাবো বিদেশ তো চিকিৎসা করে আনুম আমার পোলারে লাগলে পা ফালাই দিল আবার নতুন করে পা লাগে আব্বাজান আব্বা কই গেছে আব্বা কোন হসপিটাল আমার নিয়ে চল আব্বা যান হ্যাঁ চল আব্বা যান আসো আসো আব্বা কি হইছে আব্বা জানি না আমার পোলাটা কি কথা কইতে পারে জ্ঞান ফেরছে হ্যাঁ আমি কিচ্ছু জানি না ওই বাই তো বললা হসপিটালে তুমি রাইখাইছো চলো আর কমু না ওদের মাইয়া অমন করো না তোমারে আমি কত নিজের পোলার মতো দেখি পোলার মতো দেখি আপনা তো ছটল লও হে আপনাদের তো কোনো চরিত্র আছে আপনাদের কোনো আত্মমর্যাদা আছে না আপনাদের শিক্ষায় দিকে আছে আমি আপনা মা আরে বিয়ে দিছেন খালি টাকা কোনা মানবতা আছে হ্যাঁ আপনাদের আসরনে আমি এমনি মুখ হই গেছি আপনাদের কি মানে এটা কি না আছে সেরা না আছে শিক্ষাগত যোগ্যতা না আছে কোনো কোয়ালিটি না আছে কোনো গুণ আছে কিছু කිっちনি আমি এটা শিক্ষিত ছেলে ওব্বা

আমার পোলাটা কই হগো গাড়ি বের করতে গো আমার লয়ে এলো আমি আর বাস মনে মনে হয় আমার লই এলো আমার পোলা ধরে আর আমি বেডি সব গাড়ি তো আমি কিন্না দিতে চাই নাই কিন্না দিলাম আমার পোলারে মুত তুই মারছত আমার পোলাটারে বাবার মত হইছে এককালে যা করতে বড়ুত না যাবে লাগে খারাপ ব্যবহার করো কোনো কথা শুনোস না দেখো এটা পরে দেখো আগে চলো আমার কোন হসপিটালে আপনার কি জানেন আপনার জন্য স্বার্থপর স্বার্থপর আমরা বিমান তার থেকেও খারাপ আমরা সব নিকৃষ্ট মানুষ না গো তাও আমার একটু ঠিক না কখন হসপিটাল আমার বলো আপনারা কি জানেন আব্বা আপনারা মানুষ বিপদে পড়লে আগে নিজেরটা বুঝেন পরেরটা বুঝেন না আব্বা তুমি সঠিক আমরা ভুল আব্বা কো না নিজের পরিবারের লোকজনের জন্য তো খুব মায়া জনই শুনছেন আমার পরিবারের লোকজন তো অনেক কি করছেন নগদের চোখ পল্টি লয়ে আরে জামা এখন

তুমি আমার আব্বা তোমার পায়ে ধরো আব্বা তোমার বলার খবরটা কো আব্বা ও আব্বা ভালো হন বুঝছেন আসো আসো আব্বা আসো আব্বা সত্যি ভালোই জামা আব্বা আমার মায়েরও ভালো বনে ঠিক আছে আর এই যে লগে যেটা লয়ে বসবাস করেন না জিলাপির বের হ্যাঁ দুনিয়ার শয়তান হ্যাঁ এর লাগে দেখেন না মায়েরা বাড়িতে কে দিছেন বুঝুন তুমি জানো না আব্বা এই শয়তান বেডি মায়েরা শয়তান বানাইছে এই মায়েরাও খারাপ খালি মার কথা শুনে তুমি মনে কাল ভালো

এত লজ্জা শরম দেই এত উষ্ঠাই লাইট তারপর শরম হয় না তুমক তো সে এরকম করে কথা কবি না তুমি কথার আর না জামাই যে শুরু করছে যাও কয়দিন বাজ তামাই জামাই জ্বালায় তাও বাঁচ মনে হয় এই ধর তোমার পেলে যাক হার ঘরে হারামজাদি হয়েছে ভালো কিছু আর হয় নেই